গরুটা আজ সারাদিন কি খাইল? কিছুই খাইল না কেন বা?
আপনি এত রোদের মধ্যে, এত গরমের মধ্যে দোলাবাড়িতে এই গরু নিয়ে আসছেন নাকি?
এই আমি গরু নিয়ে আসছি, আমার গরু এই আড়িয়া বাছুর। গরুটা শুকিয়ে যাচ্ছে, দুধ একটু কম দিতেছে।
আচ্ছা।
এই জন্য নিয়ে আসছি, একটু তাজা তাজা ঘাস খাতেছে। খাওয়ার পর যদি বাড়ির যে এক মুঠে দুধ পাই, সেই আশায় গরুটা দোলাবাড়ি নিয়ে আসছি।
আচ্ছা, একটা আপনার কাছে আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই গরুগুলো যে ঘাসগুলো খাচ্ছে, আমরা এখানে ঘাস দেখতে পাচ্ছি, এই ঘাসগুলো কার খাচ্ছে ঘাস? এই ঘাসের মালিক কি?
এ মালিক জমি যার, সেই মালিকের জমি তো এটা আমার না। ধান ক্ষেত কাটি নিয়ে গেছে, ধান বাকিটা পড়ি আছে, একটু আমি লাগাই দিছি, গরু খাইতেছে, আল্লাহর রহমতের ঘাস।
আচ্ছা।
আর আমার আড়িয়া বাছুর কোনা একটু দেখেন, স্বাস্থ্যবান এবং ডুকডুকে হয়েছে। আমার এই শস্য শ্যামল গ্রামের এখানে দোলাবাড়ি বলে, যাকে বলে দোলাবাড়ি, সেই দোলাবাড়িতে গরু গোনামই ধরি আসছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আমরা একটু চলে যাচ্ছি আমাদের অন্য কাজে।
আচ্ছা, আচ্ছা।